Hello everyone, good morning. তো সকাল সকাল স্নান হয়ে গিয়েছে, আমরা রেডিও হয়ে গিয়েছি, কারণ আজকে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো রেডি টেডি হয়ে আমাদের কাছে অল্প টাইম রয়েছে, ওই 10-15-20 মিনিটের মতন। তো 15-20 মিনিট পরে বেরোলেও হবে। তো আমরা এখন যাব হচ্ছে বিচের সামনে। তো চলো, আমাদের সব লাগেজ প্যাক হয়ে গিয়েছে, তো আমরা খালি বিচ থেকে ঘুরে এসেই বেরিয়ে পড়বো। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে দেখতে কয়েকটা দিন সুন্দরভাবে কেটে গেল। তো যাই হোক, চলো এখন যাই, তোমরা সম্পূর্ণ দেখতে থাকো ব্লগগুলো। আর চলো ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। চলো। তো এই দেখো, আমরা এখন বেরিয়ে পড়লাম। তোমাদেরকে বললাম যে বিচে যাবো এখন আমরা। আজকেও বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে। তো চলো যাই। চলো, আজকে আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। আমাদের রুমের ঠিক সামনে একটা রাস্তা আছে, এই রাস্তাটা দিয়ে। বাইরে দোকানগুলো দেখাও।
অনি আছে।
এই দিক দিয়ে হেঁটে গেলেও কিন্তু একদম সামনেই হচ্ছে আমাদের বিচ। প্রত্যেকদিন তো ওদিক দিয়েই গেছি, এই রাস্তাটা দিয়েই যাচ্ছি আর কি।
তো আমরা কিন্তু চলে এসেছি বিচের ঠিক সামনেই। আর আজকে একটু আমার মনটা খারাপ লাগছে, কারণ এই কয়েকদিন খুব সুন্দর কয়েকটা দিন কাটালাম আর সমুদ্রের পাড়ে একদম দারুণ লাগতো, ঠিক আছে? মানে সকালবেলা ঘুম থেকে উঠেই ঘুরতে যাব, এই করব ওই করব, এইভাবেই তো দিনগুলো কাটলো। তোমাদের কেমন লাগলো ব্লগগুলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো যে তোমাদের কেমন মানে ঘুরতে গিয়ে কেমন লেগেছিলো, যারা গিয়েছো। আর যারা যাওনি তারা অবশ্যই একবার যেও। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আজকেও প্রচুর লোকজন রয়েছে আর অনেকে কিন্তু এই সকাল সকালই স্নান করছে। তো বাই the way, আমরা এখন একটু ডাবের জল খাবো। আর একটা সুন্দর হাওয়া চলছিল, একটু ঠান্ডা ঠান্ডাই লাগছিল হাওয়াটা, তবে ডাবের জলটা ছিল মানে খুবই ভালো, তো দারুণ লাগলো। তো চলো ডাবের জলটা এনজয় করি। আর সাথে এখানে কিন্তু গান তো চলেই প্রত্যেক দিনই, তো বেশ ভালো লাগছিল, ডাবের জলটাও বেশ দারুণ লাগছিল খেতে। তো আমরা ভাবলাম যে এখান থেকেই আমরা হচ্ছে সকালের ব্রেকফাস্টটা করে নিব, তারপর হচ্ছে আমরা বেরিয়ে পড়বো। খুব একটা বেশি তো টাইম নেই। তারপরে ও বললো চলো মানে নিচের দিকটাতে আসি, তো একদম সমুদ্রের সামনেই আসলাম, এসে কিছুক্ষণ দাঁড়ালাম আর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই যে বেশ একটা অন্যরকম স্মৃতি কিন্তু জুড়ে গেল, আবারও একটা অন্যরকম স্মৃতি ঘুরতে যাওয়ার। এরপরে কোথায় ঘুরতে যাব জানি না, তবে এখানে বসে আমরা কিন্তু অনেক জায়গায় ঘোরার প্ল্যান করে ফেলেছি বাই the way. তো যাই হোক চলো। আর এই দেখো এখন আমরা বেরিয়ে পড়ছি। ও বললো যে চলো, কারণ এখানে খুব একটা বেশি আর দেরি করা যাবে না, আর কোনো জায়গার থেকে না গেলে তো হচ্ছে গিয়ে আসা যাবে না, তো সেজন্য যেতেই হবে, না ইচ্ছে থাকলেও যেতে হবে। তো এই যে আরও কিছুক্ষণ একটু জাস্ট খালি আমি বললাম যে দাঁড়াও একটু পাটা ভিজিয়ে নিই, তারপরে হচ্ছে চলো, কারণ আমাদের আবার ব্রেকফাস্টও করতে হবে, ওই টাইমটাও তো মানে রাখতে হবে। তো যাই হোক, তারপরে এখানে ব্রেকফাস্ট করতে চলে এসেছি একটা দোকানে। এখানে দিয়ে দিয়েছে ঘুগনি, আর সাথে নিয়েছিলাম আমরা পেটাই পরোটা। যদিও আমার আগের দিনেরটা ভালো লাগেনি, তবে আজকেরটা আগের দিনের তুলনায় অনেকটাই ভালো ছিল, তো বেশ ভালোই লেগেছে খেতে। তো চলো রুমে গিয়ে দেখা করছি।
লাগেজ প্যাক হয়ে গিয়েছে, এখন আমরা মানে বেরিয়ে যাচ্ছি। আর 10:30টার সময় আমাদের ট্রেন। চলো। এই যে টাটা দীঘা। চলো স্টেশনে গিয়ে দেখা করছি। এই দেখো আমরা চলে আসলাম স্টেশনে। নিচে প্রচুর কিন্তু ভিড়। আমাদের এখানে টিকিট করাই রয়েছে, তো আমরা ঠিকঠাক টাইমে পৌঁছে যাব। তারপরে আমরা যাব হাওড়াতে এখন দীঘার থেকে, তারপর হাওড়ার থেকে যাব শিয়ালদা, তারপরে হচ্ছে আমাদের ট্রেন। ঠিক আছে, চলো সব তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে।
আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি, আর এই ট্রেনটাই কিন্তু সকালবেলা আসলো, মানে হাওড়ার থেকে দীঘাতে আসলো, আবারও এই ট্রেনটাই হচ্ছে ব্যাক করবে। মানে আমরা যখন এসেছিলাম এর আগের দিন তখন এই ট্রেনটা করে এসেছিলাম। তো চলো একদম গিয়ে তোমাদের সাথে দেখা করছি। এখন কিন্তু চলে এসেছি আমরা শিয়ালদাতে, মানে হাওড়াতে নেমে তারপরে আমরা শিয়ালদাতে চলে এসেছি। ওগুলো আর কিছু ভিডিও করিনি, এখন লাঞ্চ করে নিচ্ছি বিরিয়ানি। তো চলো খেয়ে নিই। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। তো আমরা প্রায় বাড়ির কাছাকাছি পৌঁছে গিয়েছি। আগের দিন ঠিক 7:30টার সময় আমাদের ট্রেন ছিল শিয়ালদার থেকে উত্তরবঙ্গ। তো এখন আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি বাড়ির, আর কিছুক্ষণ পরে নেমে যাব, আর তাড়াতাড়ি চলে এসেছি। তো চলো তোমাদেরকে সবটা দেখাচ্ছি, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর একদম বাড়িতে পৌঁছে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি। এ দেখো বাড়িতে চলে এসেছি, স্নান খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে গিয়ে পাপা একটু পরে বেরিয়ে যাবে, আর আমি যেই জিনিসগুলো এনেছি আর কি সবার জন্য, সেগুলোই আর কি মা পাপা ওদেরকে দেখাচ্ছিলাম। তো ফার্স্টেই হচ্ছে এই আয়না দুটো দিয়েই শুরু করলাম। এটা হচ্ছে একটা দিদার আর এক ঠাম্মার, তোমাদেরকে তো দেখিয়েইছি, আর তোমরা যেই সেই ব্লগগুলো যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও। তো পাপা তো চলে গিয়েছে, তারপরে দেখো সন্ধ্যাবেলায় বাড়িতে এসেছি। এই যে মার জন্য নিয়েছি এই ব্যাগটা, মারটা আর আমার শাশুড়ি মারটা সেম, আর আমার ব্যাগ আর মিমির ব্যাগ সেম।
তো ওগুলোই আর কি সবাইকে দিয়ে দিচ্ছি, আর সবার জন্য যার যার জন্য যেটা এনেছি সব কিছুই কিন্তু আজকেই দিয়ে। তো মা, মিমি, দিদাকে কিন্তু সব কিছু আমি দেখাচ্ছিলাম যে এগুলো এগুলো এনেছি। আর এই দেখো ছোট হচ্ছে ঘুমিয়েছিল, তবে এখন হচ্ছে উঠে পড়েছে। আর এই যে ওর জন্য যে চশমাটা এনেছি তোমাদেরকে তো দেখিয়েছি, যারা সেই ব্লগগুলো দেখোনি তারা কিন্তু একবার গিয়ে দেখে নিতে পারো। তো আজকে যেহেতু 31st night, তো সেই কারণে হচ্ছে কেক কাটিং হবে একটু পরে, তো চলো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
ফুদাও ফুদাও ফুদাও, ছোট 31st সেলিব্রেশন করে।
ফু করো, ফু করো, ফু করো, হাত হবে না,
হাত দেয় না বাবা,
থাক, ফু করতে লাগবে না।
আগে আগে কেক কাটো তারপরে ফু করো।
ভিডিও দেখিস, এই দেখো, ধরো বাবান, যে advance happy new year. হে
হ্যাপি নিউ ইয়ার ছোট।
হে হুম
ফুদাও ফুদাও, নমো, এটা নমো না তো নুমো। Advance happy new year, advance happy new year.
Good morning everyone, আজকে হচ্ছে 1 জানুয়ারি আর তোমাদের সকলকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। তো আজকের থেকেই কিন্তু আমাদের বাড়ির সামনেই কীর্তনটা শুরু হয়ে যাচ্ছে, প্রত্যেক বছরই হয়, তোমরা হয়তো জানো যারা আমার ব্লগ রেগুলার ফলো করো। তো এবছর কিন্তু 1 জানুয়ারি দিন থেকেই শুরু হলো, মানে আজকে হচ্ছে জল ভরতে যাবে, সেই জন্য দেখতেই পাচ্ছ যে অনেক লোকজন এসেছে, প্রচুর কিন্তু এখানে লোকজন হবে আর কি। একটু পরে সমস্ত কিছু সাজিয়ে নিচ্ছে, তো সবটা তোমাদের সাথে শেয়ার করছি, পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে ভিডিওটা।
মনস্থ করিয়াছেন অতি সত্বর উৎসব আঙিনায় চলে আসুন। শান্তিদেবী আনয়নের জন্য শোভাযাত্রা এখনই শুরু হইবে।
তো এখানে কিন্তু টোটোও ছিল, টোটোর ব্যবস্থাও ছিল, মানে যারা আর কি খুব বেশি দূর হাঁটতে পারবে না তাদের জন্য। তো যাই হোক, জল টল ভরে আসুক, তারপর তোমাদের সাথে দেখা করছি।
এই দেখো আমি আর ছোট ছোট বলো তো হাই হাই গাইস, বলো হ্যালো গাইস, বলো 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 বাবা, তুমি জানি কি কি বলতে পারো এখন সোনা, তুমি জানি কি কি বলতে পারো বলো সোনা বাবা।
বলো, এই যে কথা বলো, সবাই শুনবে। এদিকে, এই যে, এই যে, এদিকে বলো তো, বোঝো দা ভাই কই? দাদা কই? দাদা কোথায়? ও গজো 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 গজো। আমার ছোট বাচ্চা এটা একটা। দাদাই কই? দাদাই আর দিদিন কই গেছে? দিয়া আর দাদাই কই গেছে? দিয়া আর দাদাই কই গেছে? দিয়া আর দাদাই? বাবা, অনেক লোক হয়েছে তো।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare.
আমাকে চেনো? ও আমাকে ভালো করে দেখ। আমার ঠাকুমাও মিশিয়ে নিল মাথায়।